হুম আজকে আপনাদের জন্য খুব সুন্দর সাদা এবং অল্টারনেট অনেক পছন্দের পছন্দের কিছু কালার ভেরিয়েশনের শাড়ি দেখাবো। পুরো ভিডিওটা দেখেন। আমি একটা চমৎকার একটা প্রাইডের লাকনৌ শাড়ি পরেছি, জাস্ট দেখেন। সব শাড়ি পরলেই কিন্তু সুন্দর লাগে যদি সেটাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। দেখেন এই শাড়িটা, এই ডিজাইনটা জাস্ট দেখেন কি পরিমাণের ভারী কাজ করা এক একটা শাড়ি। অন্য সব শাড়ির মতো দেখবেন যে অল্প স্বল্প কুচির দিক দিয়ে কাজ থাকে, কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ি আমরা রেখেছি অফুরন্ত কাজ। যে কাজ করবে না করতে গেলে আমাকে অনেক সময় বকা খেতে হয় যে আপু আপনার কাজগুলো করতে গেলেই হচ্ছে অনেক অনেক মানে ভারী কাজ করেন, একটু হালকা কাজের অর্ডার দিতে পারেন না। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু একদম পদ্মবিলে যাওয়ার মতো, খুব সুন্দর না? দেখেন চিকন করে পাড় দেয়া এবং পুরো শাড়িটার একদম শেষ অবধি পর্যন্ত কাজ করা। আসেন একটা শান্তিপুরি সেলাই দেখায়। এই যে প্রত্যেকটা শাড়িতে যখন আমরা পাইপিং করি এবং পুরোটা ডিজাইন, ও মাই গড কি যে সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে প্রপার শাড়ি, আঁচল থেকে নিয়ে পুরো শাড়ির শেষ অবধি পর্যন্ত একই রকমের প্যাটার্নে কাজ করা। আসেন আমরা আর একটু ভারী কাজ দেখাই। আর একটু ভারী কাজ হচ্ছে এই হচ্ছে আমার রিভার শাড়িটা, এটা একটু দেখেন। এটার এখন মনে হয় আর কোনো কালার আপাতত নাই। এই হচ্ছে পুরো শাড়ি, দেখেন পুরো শাড়ির এই যে আমার শেষ অবধি পর্যন্ত কাজ করা, ডাবল লেয়ারের পাইপিং করা আছে, টাসেল করা আছে। বারো হাতের শাড়ি, এগুলা কিন্তু বারো মাস পরার উপযোগী এক একটা শাড়ি। আর এগুলো দিয়ে রং ওঠে না। যে আপুরা টেনশনে থাকার আপু এগুলো রং উঠবে কিনা, আসলে আমাদের কোনো কাপড় দিয়েই রং ওঠে না, কারণ রং উঠলে তো বিজনেসই টিকতো না, তাই না বলেন? এত শত শত ব্র্যান্ড আমরা নিজেরা ট্রাই করি, এক্সপেরিমেন্ট করি, তো সেই ক্ষেত্রে যদি রং উঠে যেত তাহলে তো কথাই হতো না। আচ্ছা, শাড়ি দেখাতে গেলে এরকম অনেক শাড়ি দেখাতে ইচ্ছে করবে, আসলে একটা ভিডিওতে এত শাড়ি দেখানো যায় না। সো সেই ক্ষেত্রে অল্প কিছু শাড়ি আমি দেখালাম, অবশ্যই দেখে শুনে বুঝে আপনার নিজের জন্য বা কারোর জন্য যদি অর্ডার করতে হয় দেখে শুনে বুঝে দেন অর্ডার করবেন। দেখেন এই কমলা রঙের শাড়িটা একটু দেখেন পছন্দ হয় কিনা, ঠিক আছে। এই শাড়িটা আমরা রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিয়েছি। এখানে প্রাইস নিয়ে অনেকের কনফিউজ থাকতে পারে। দুই হাজার নয়শো থেকে নিয়ে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কাজ আছে, কারণ এগুলো হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে প্রাইস, এবং ফ্যাব্রিকটা যেমনই হোক কটন ফ্যাব্রিক বলে যে এটা প্রাইস হবে না এমনটাও না। এই শাড়ির কাজটা দেখেন, এটা করতে কতটা মানে সময় লেগেছে। পুরো শাড়িটা একটা সুন্দর একটা কুসুমি এলোর মধ্যে লাকনো প্যাটার্ন, পাইপিং করা, কাটদানার টার্সেল করা। ইভেন দেখেন জাস্ট কাজগুলো দেখেন যে ভিতরে কিভাবে ছিদ্র করে পর্যন্ত ওয়ার্ক করা। আমি একটু দূর থেকে দেখাই, ক্লোজে গেলে কালারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে প্রপার শাড়িটা দেখেন। যদি আপনার ভালো লাগে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে দেখে শুনে বুঝে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করবেন। আমি নিজেও কিন্তু অলরেডি আপনার ভিডিওতে একটা সুন্দর একটা শাড়ি পরে দেখানোর চেষ্টা করেছি। এই গুজরাটি শাড়িটা দেখেন, এটা অনেকগুলো কালার করা হয়েছে। তো এইটা তো আমার দেখতেই খুব ভালো লাগতাছে, একদম নিউ ব্রাইড নিউ ব্রাইড পর্যন্ত।
তো অনেকগুলো শাড়ি তো দেখালাম, আপনার কোনটা পছন্দ হচ্ছে দেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দেবেন। সো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই নতুন ভিডিওর অপেক্ষা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।